আগামী কয়েকদিনের কলকাতার আবহাওয়ার আপডেট। সোমবার রাতের ঝড় বৃষ্টিতে কলকাতায় রাতের তাপমাত্রা অনেকটাই কমেছে। সর্বোচ্চ বা দিনের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে সামান্য নিচে। তবে বেলা বাড়লে বাতাসে জলীয় বাষ্পের সঙ্গে রোদের তেজের অস্বস্তিও বাড়তে পারে। শুক্রবার পর্যন্ত বিকেল বা রাতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বুধবার ও শুক্রবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। মঙ্গলবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা উনিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস ছিল। সোমবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা একান্ন থেকে ছিয়ানব্বই শতাংশ ছিল। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা সোমনাথ দত্ত বলেন,
এই আগামী কয়েকদিন আপনার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আপনার লাইট টু মডারেট থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে, তার সাথে লাইটনিং রেন হওয়ারও সম্ভাবনা আছে। প্রথমে কলকাতা দিয়ে শুরু করা যাক। কলকাতায় আজকের যে ওয়েদার ফোরকাস্ট সেটা হচ্ছে পার্টলি ক্লাউডি স্কাই এবং আপনার বিকেলের দিকে রেন থান্ডার শাওয়ার হওয়ার সম্ভাবনা আছে। আগামীকালও পশ্চিম কলকাতাতে থান্ডারস্টর্ম উইথ রেন অ্যান্ড লাইটনিংয়ের সম্ভাবনা আছে। আগামী পরশু দিন, অর্থাৎ আগামী পরশু মনে হচ্ছে উনত্রিশ, আগামীকাল হচ্ছে তিরিশ, হ্যাঁ এক তারিখে, এক তারিখে কলকাতার ওয়েদার পার্টলি ক্লাউডি স্কাই এবং possibility of moderate rain and thunderstorm. দু তারিখে thunderstorm with rain and lightning. তিন তারিখেও তাই thunderstorm with rain and lightning. চার তারিখে আংশিক মেঘাচ্ছন্ন এবং এক দুটো স্পেল আপনার রেনফল হওয়ার সম্ভাবনা আছে, হালকা বৃষ্টিপাত, তার সাথে থান্ডারশাওয়ার। আর তারপরের দিন তারপরের দিনেও আপনার আংশিক মেঘাচ্ছন্ন এবং তার সাথে এক দু হ্যাঁ তার আগে এবং এক দু পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর ম্যাক্সিমাম টেম্পারেচার মোটামুটি বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যেই থাকবে, আর মিনিমামও পঁচিশ থেকে সাতাশ ডিগ্রির মধ্যে থাকবে। দমদম কলকাতার একটা স্টেশন, আগেরটা যেটা বললাম কলকাতা, সেটা হচ্ছে আলিপুরের, আর একটা হচ্ছে দমদম। সেখানেও আপনার ডে ওয়ান আজকে rain or thunder shower, strong gusty উইন্ডেরও সম্ভাবনা আছে। আগামীকালও thunderstorm with rain lightning হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী পরশু দিন মানে আপনার এক তারিখে এক তারিখে আপনার আংশিক মেঘাচ্ছন্ন এবং মডারেট রেন, হ্যাঁ মাঝারি গোছের রেন এবং থান্ডার শাওয়ার হওয়ার সম্ভাবনা আছে। দু তারিখেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তিন তারিখেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চার তারিখে আংশিক মেঘাচ্ছন্ন, দু এক পশলা বৃষ্টি থান্ডারস্টর্মের সাথে। পাঁচ তারিখেও তাই। এবং দমদমে ম্যাক্সিমাম টেম্পারেচার বত্রিশ থেকে ছত্রিশের মধ্যে থাকবে কদিন, আর মিনিমাম চব্বিশ থেকে সাতাশের মধ্যে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।